আ অন্যান্য দেশের তুলনায় UK তে পড়াশোনার করার প্রধান সুবিধাগুলো কি, কি?
About twelve pound fifty pence.
হুম, হুম।
এটা বাংলাদেশের টাকা প্রায় দুই হাজারের উপরে I think ঘন্টায়।
হুম।
যে আমি যে টাকাটা ইনভেস্ট করেছিলাম আমার এডুকেশনের জন্য, সেটা কিন্তু আমি উঠে গেছে।
উঠে গেছে।
হ্যাঁ।
আপনি বিদেশে শুধুমাত্র কাপড় নিয়ে যাবেন না, এক বাক্স বা এক লাগেজ আপনি স্কিলও নিয়ে যেতে হবে। আ অন্যান্য দেশের তুলনায় UK তে পড়াশোনার করার প্রধান সুবিধাগুলো কি, কি?
আচ্ছা, সুবিধা অনেক অনেক জিনিসই আছে, প্রত্যেক দেশেই তাদের এক একটা ইউএসপি থাকে।
হুম, হুম।
কিন্তু একটু আগে যেটা আমি বলতেছিলাম যে আপনার এই এই যে পোস্ট স্টাডি যেটা, যে মানে স্টাডি শেষ করার পর এইটিন মান্থস, এটা কিন্তু আগে দুই বছরের ছিল, এটা একটু কমিয়ে আঠারো মাস করা হয়েছে।
হুম।
তো আঠারো মাস যদি কেউ কাজ করে ওই জায়গায় ফুল টাইম, ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করা যায়।
হুম, হুম। হুম, হুম।
আপনি জানেন এই মুহূর্তে UK তে মিনিমাম ওয়েজেস যেটা, সেটা হচ্ছে I think about twelve pound fifty pence.
হুম, হুম।
এটা বাংলাদেশের টাকা প্রায় দুই হাজারের উপরে I think ঘন্টায়। হ্যাঁ, অবভিয়াসলি এক্সপেন্সও তো আছে, তাই না?
হুম, হুম, হুম।
যেমন ইনকাম তেমন এক্সপেন্সেস, বা এটা মিনিমাম।
হুম, হ্যাঁ, হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি, এক্সাক্টলি।
বাট আমি মনে করি যে ভালো যদি কেউ কাজ করেন, you don't have to rely on minimum wages, you can get London wages or higher wages, এটা পসিবল।
hmm, hmm. hmm, hmm. hmm, hmm. হুম, হুম।
তো এটা হচ্ছে একটা দিক যে আঠারো মাসের পোস্ট স্টাডি ওয়ার্ক Visa যেটা আছে, সেটা একটা মেইন রিজন যে স্টাডি করার পর আপনি চিন্তা করেন যে আমি একটা বারো মাসের একটা মাস্টার্স কোর্স করছি, সেটাতে আমার এক্সপেন্স হচ্ছে গিয়ে চোদ্দো হাজার pound, let's say lower ranked university বা যেগুলো একটু একটু এফোর্ডেবল ইউনিভার্সিটি, চোদ্দো হাজার।
হুম, হুম। হুম, হুম। hmm, hmm. hmm, hmm, hmm. Hmm, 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 হুম। অ্যাফোর্ডেবল।
তো চোদ্দো হাজার যদি আমি ওই জায়গায় দেই, আমার আরও living expense let's say five six thousand pound, সেটা যদি হলে সে বিশ হাজার পাউন্ড, বিশ হাজার পাউন্ড হইলে আমরা বলতে পারবো ত্রিশ লক্ষ টাকার মতো।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
কেউ যদি আঠারো মাস যদি UK তে কাজ করে, they should be able to make fifty thousand, right?
হুম, হুম। Alright.
এখন যদি কেউ let's say forty to fifty থাউজেন্ডও যদি ইনকাম করে, তাহলে যে আমি যে টাকাটা ইনভেস্ট করেছিলাম আমার এডুকেশনের জন্য, সেটা কিন্তু আমি উঠে গেছে।
হুম, হুম। উঠে গেছে।
হ্যাঁ, তারপরে কিন্তু আমার হাতে আট দশ হাজার পাউন্ড থাকবে।
এক্সাক্টলি। থাকবে।
আমি যদি এবং দেশেই যদি চলে আসি সেই eight to ten thousand pound নিয়ে, তাহলে আমার একটা হচ্ছে ইন্টারন্যাশনালি রিকগনাইজড কোয়ালিফিকেশন আমার হাতে আছে, আমার যে এক্সপিরিয়েন্স, যে আমি যে Student থাকা অবস্থায় পার্ট টাইম কাজ করছি, তারপর ফুল টাইম কাজ করছি আঠারো মাস, সেটারও একটা যে যে এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু কাজে লাগানো যায়।
hmm. রেকগনাইজ এক্সাক্টলি, এক্সাক্টলি। হুম, হুম। হুম, হুম।
এবং আমি বাংলাদেশেও যদি চলেও আসি, আমি একটা গুড অ্যামাউন্ট আমি হাতে করে নিয়ে আসতে পারতেছি এবং বাংলাদেশে আমি কাজ করলে ইজিলি আমি জব পেয়ে যাচ্ছি, মানে পেয়ে যাচ্ছি প্রাইভেট সেক্টর স্পেশালি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম, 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 হুম।
সেটা কিন্তু একটা ভালো দিক, সেটা ভালো একটা সুবিধা।
হুম, হুম। হুম, হুম, হুম।
এটা ছাড়া একটু মানে আমি যেটা বলতেছিলাম settlement opportunity, even though it's not that straightforward, but আপনি যদি ভালো Career কাউন্সিলিং পান, ভালো গাইডেন্স যদি পান এবং পড়াশোনা যদি কমপ্লিট করেন, তাহলে কিন্তু সেখানে সেটেলমেন্টের অপরচুনিটিও আছে।
hmm, hmm. হুম, হুম। হুম, হুম। ওয়াও!
কিন্তু আপনি ওই জায়গায় গেলেন, যাওয়ার পর আপনি বললেন আমি ইউনিভার্সিটি যাবো না, আমি সেটেলমেন্ট সেটেল হয়ে যাইতে চাই, It's not possible, তাই না?
হুম, হুম। হুম, হুম, হুম। <chuckles> না আসলে আ আকাশচুম্বী স স্বপ্ন দেখে লাভ নাই।
কোনো কিছুই। হ্যাঁ, তো আমাদের আমরা আমি দেখেছি যে আমাদের সাথে যারা গেছিল UK তে বা যারা ওখানে পড়াশোনা করছে, সবাই সেটেল হয়েছে, কিন্তু যারা পড়ালেখা করে নাই, মনে করেন হাফ ওয়ে থ্রুতে গিভ আপ করে দিছে।
হুম, হুম। হুম, হুম, হুম। হুম হুম
ওরা কিন্তু অ্যাসাইলাম ক্লেম করছে মনে করেন, কিন্তু অ্যাসাইলাম পায় নাই অথবা ইউরোপে অন্য দেশে চলে গেছে।
হুম হুম
তো এই ধরনের Student যা, তারা কিন্তু সবসময় স্ট্রাগল করে।
হুম হুম হুম
আমি সবসময় Student দেরকে বলি যে আপনি আসছেন পড়াশোনা করার জন্য, it should be your first priority that how can I complete my course, আমি কিভাবে কিছু স্কিলস ডেভেলপ করতে পারি, কিভাবে আমার স্কিলস ডেভেলপ করে আমি একটা ভালো চাকরি নিতে পারি।
hmm Graduation. হুম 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 হুম
আমি যাওয়ার পর দিন থেকেই যদি আমি মনে করি যে আমি ভালো জব পেয়ে যাব, তাহলে কিন্তু হবে না।
হুম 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 হুম
তাহলে আপনি যদি আপনার এতই যদি স্কিল, তাহলে আপনি বাংলাদেশে কোনো ভালো জব আপনি পাচ্ছেন না, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি.
তো আপনি সেটা আপনি টাইম দিতে হবে।
হুম হুম
আপনি এখন শুধু অনেক Student রা যায় গিয়ে কী করে যে আমি শুধু ইউনিভার্সিটির উপর রিলাই করবো।
হুম হুম
You should not rely on university only, you have to try yourself.
hmm hmm হুম
আমি স্টাডি করতে চাই, বিভিন্ন ধরনের শর্ট কোর্স আছে, সেগুলো যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বা এক্সট্রা শর্ট কোর্সেস যেগুলো আছে, সেগুলো কিন্তু করলে ভালো একটা স্কিল ডেভেলপ করা যেতে পারে এবং সেখানে কিন্তু ভালো জব করা যেতে পারে।
হুম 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 ওকে, রাইট। তার মানে আমি একটা নাজ আমাদের ফ্যাকাল্টি মেম্বার নাজমুল স্যারের একটা কথা বলতে চাই, তার মানে মানে স্যারের সামারি হিসেবে, আপনি বিদেশে শুধুমাত্র কাপড় নিয়ে যাবেন না, এক বাক্স বা এক লাগেজ আপনি স্কিলও নিয়ে যেতে হবে, ঠিক আছে? তাইলে আপনি গিয়ে ওইখানে বেটার একটা মানে চাকরি করার সুযোগ পাবেন।
এক্স্যাক্টলি।